বিডিআর এর আমরা সরকার গঠন করার সাথে সাথে বিডিআর এর ঘটনা, সেখানে অভ্যুত্থান হলো। ওই অভ্যুত্থানে যে সাতান্ন জন ছাপ্পান্ন জন সেনা অফিসারকে তারা হত্যা করেছে, তার মধ্যে ছেচল্লিশ জনই আওয়ামী লীগ পরিবারের। আমার এক এমপির মেয়ের জামাই, আমাদের ডিজি ছিল ব্রাহ্মণবাড়িয়া সংসদ সদস্য এবং প্রেসিডেন্ট সাচ্চু ভাই, লুৎফুর রহমান সাচ্চু, তার আপন ভাই, নানকের আপন কাজিন, এরকম প্রায় সবারই আত্মীয় স্বজন। যেদিন এই ঘটনা ঘটে পঁচিশে ফেব্রুয়ারি, তারেক জিয়া লন্ডন থেকে পঁয়তাল্লিশটা ফোন করেছিল বাংলাদেশে একই রাত্রে। এবং খালেদা জিয়া ওই দিন, খালেদা জিয়া সাধারণত ঘুম থেকে ওঠে দুপুর বারোটায় এগারোটায়, কিন্তু ওই দিন ভোর ছয়টা সাত সাতটার মধ্যেই সে বাসা থেকে চলে যায়। কারণ তারেক জিয়া তাকে পরামর্শ দিচ্ছে তুমি ক্যান্টনমেন্টে বাসা ছেড়ে চলে যাও। সে কেন ক্যান্টনমেন্টে বাসা ছেড়ে সেই দিন সকালে চলে গেল, এই কথাটা কি কেউ জিজ্ঞেস করেছে কোনোদিন? কিন্তু সে তো চলে গেছিল এবং এক মাস না দু মাস পর্যন্ত সে ক্যান্টনমেন্টের বাড়িতেই ফিরে নাই। তো কেন গেল? তাহলে আজকে দোষ দেওয়া হচ্ছে আমাদের উপর যে আমি নাকি বলছি হত্যা করতে। আমি কেন হত্যা করতে বলবো? আমি যদি হত্যা করতে বলতামই, তাহলে আমার বাবা মা ভাইদের যারা হত্যা করেছে ওই ছিয়ানব্বই সালে সরকার এসে তাদের ওই মানে আইনের আশ্রয় আনতাম না, বিচার করতাম না, হত্যাই করতাম। তা আমি তো হত্যাকাণ্ডে বিশ্বাস করি না। আজকে এখানে ওই দায় মুক্তি অনুষ্ঠান আপনারা দেখেন, উনিশে জুলাই হত্যা করলো, দায় মুক্তি পেয়ে গেল সব যারা হত্যাকারী, মামলা হলো সব আমাদের সবাই আওয়ামী লীগ সব নেতাকর্মীর বিরুদ্ধে। তো সেখানে ওই রকমই মিথ্যা অপবাদ ছড়ানোর চেষ্টা সব সময়, যে আমি সরকার গঠন করেছি কেবল, কাজে আমার সরকার উৎখাত করবার জন্য ওটা ছিল একটা বড় চক্রান্ত। তবে আজকে যে ইউনূসের উপদেষ্টা হোমের যে দায়িত্বে আছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, তার তারই নেতৃত্বে তদন্ত কমিশন গঠন হয়েছিল। সেই তদন্ত কমিটিতে সে যে তদন্ত করে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে মামলা হয়েছে, সাজা হয়েছে, সমস্ত আসামিদের ছেড়ে দিয়ে এখন নতুন করে আবার তদন্ত করতে দিয়েছে। এমন এক লোক ফজলুর রহমান, যে বর্ডারে গুলি করে বিএসএফ এর মানুষ মারার পর তখন ভারত যখন ওখানে যে সমস্ত সাজোয়া বাহিনী নিয়ে দাঁড়ালো, তখন তার হাঁটু কাঁপা, তার ভয়, বাইশ বার ফোন করেছে শুধু, তখন সে একেবারে বেসামাল অবস্থা। ওই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য, বাংলাদেশকে সরিয়ে রাখার জন্য, আবার এবং এই লোককে বাঁচানোর জন্য আমি নিজে তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন বাজপেয়ীজি, তাকে টেলিফোন করি। তিনি যখন আমাকে বলেন যে আমার জওয়ানদের সাথে জানোয়ারের মতো ব্যবহার করা হয়েছে, কারণ এই হত্যা তো করছেই, হাত পা বেঁধে বাঁশে ঝুলিয়ে নিয়ে গেছে তাদের, সেগুলো আবার ছবি তুলে প্রচার করে সে খুব বীরত্ব দেখালো। ওই বীরত্ব ছিল মাত্র কয়েক ঘন্টা, তারপরেই তার ভয়ে কাঁপুনি। আজকে মোস্তাফিজুর রহমান সাহেব নেই, আমাদের পররাষ্ট্র সচিব ছিলেন, তাকে কতবার ফোন করে বিরক্ত, আমাকে ফোন করে বিরক্ত, সারা রাত কাউকে ঘুমাতে দেয়নি। আর এখন সে আবার এটা তদন্ত কমিটির চেয়ারম্যান, তার হাঁটু কাঁপা তো আমি দেখছি, সে আবার কিসের চেয়ারম্যান আর কি বলবে সে? তার জন্যই তো ক্ষতি হয়েছে আমাদের দেশের। তবু আমরা তাদের ওইভাবে শাস্তি দিই নাই। তো এটা হলো বাংলাদেশের অবস্থা। যারা অপরাধী এখন তাদেরই যুগ, আর যারা নির্যাতিত তারা নির্যাতিতই থাকবে। তাদের বিরুদ্ধে হামলা, মামলা, নির্যাতন, বাড়িঘর লুটপাট, আগুন দিয়ে পোড়ানো।